Assalamu alaikum.
চাপটি বানাচ্ছি। গরু বা মুরগির মাংসের ঝোল দিয়ে চাপটি খেতে অনেক মজা। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম, মাশরুম সবকিছু দিয়ে ডিম ভাজি করা হচ্ছে। এই রূপচাঁদাটা এখানকার সমুদ্রের মাছ, খুব ফ্রেশ। এখন এগুলোকে কেটে তারপর ভাজবো। আমি মাছের চোখ অলওয়েজ ফেলে দিই, তারপর মশলা যেন ভালো করে যায় তাই মাছটা একটু কেটে কেটে নিয়েছি। আর ভেতরটা আগের থেকে ক্লিন করা ছিল। এভাবে উল্টানো যাচ্ছিল না। এটা হচ্ছে sea bass, সামুদ্রিক মাছ। আমি এগুলো চোখগুলো ক্লিন করে নিয়েছি। এখন মশলা মাখিয়ে এগুলোকে ভেজে নিব। মাছ ভেজে নিয়েছি, আর কিছু রেখে দিব প্যাকেট করে ক্লিন করে, আবার যেন তাড়াতাড়ি করতে পারি। অনেক বড় একটা স্যামন ফিশ নিয়ে এসেছিল। আমি আগে ভাবতাম মাছ কাটা অনেক কঠিন, আর বড় মাছ হলে তো আরো টাফ। এখন আমার কাছে অনেক ইজি মনে হয়। প্রথমে মাছের আঁশটেটা ফেলে নিতে হবে। ছুরিটা যদি ধার হয়, প্রথমে মাথা আর লেজটা কেটে ফেলি, তারপর পিস পিস করে কাটলেই মাছ কাটা হয়ে যাচ্ছে। আসলে কোনো কিছুকে ভয় পেলেই ভয়। আর বাকি মাছগুলো প্যাকেট করে রেখেছি, যেন তাড়াহুড়োর সময় বের করেই তাড়াতাড়ি করা যায়। রান্নাবান্নার ক্লিপ আর ধারণ করা হয়নি, আমি একটু তাড়াহুড়াতে ছিলাম, মেয়েকে আনতে যেতে হবে। সামারকে আনতে যাব সেজন্য বের হয়েছি। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বা মেবি কোনো ক্যাবল ঠিক করছে।
Hi, Mommy.
Samara কে school থেকে পিক করেছি। Hello mummy.
ভালো লাগছে তোমার?
Yes.
তুমি কি অনেক খুশি? চলো চলো চলো।
Mommy, you're very slow.
Coming. Samara খুবই খুশি হয় ওর ভাইয়াকে নিয়ে গেলে, তাই না? চলো চলো চলো। চলো আম্মু।
নিরিবিলি পরিবেশে পাখির ডাক শুনতে খুবই ভালো লাগে।
Coming, let's go. কি করো ভাইয়া? কি ঘুমাচ্ছে?
Yes.
আম্মু, ভাইয়া কি ঘুমাচ্ছে?
He's going to wake up now.
তাড়াতাড়ি ঘুমান থেকে ওঠার আগে চলে যেতে হবে। চলো চলো চলো।
Okay, I'm gonna run fast.
Let's go, let's go.
No, I can reach you.
No, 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 no need to run. Wait, I'm coming. Let's go.
Okay.
চলো চলো চলো। দুষ্টামি করতে হবে না, চলো চলো বাসায় চলো। Let's go.
এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।